আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব ইংরেজি ফার্স্ট পেপার সাজেশন এসএসসি দুই হাজার পঁচিশ। ফুল মার্ক হলো একশো মার্কস। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে তোমরা কোশ্চেন নং এক এবং দুইয়ের জন্য যে সিন প্যাসেজগুলো পড়বা যে এমসিকিউর জন্য এবং আনসার the questions মানে কোশ্চেনের জন্য তোমরা এইগুলো পড়তে পারো। এক নজরে দেখে নাও, এই প্যাসেজগুলো পড়তে পারো। এই হলো এক নং এবং দুই নংয়ের জন্য। কোশ্চেন নং three, seen passage for gap filling without cloze. Question নং ফোর অ্যান্ড ফাইভ এর জন্য পড়তে পারো unseen passage for information transfer and summary. Doctor Mohammad Yunus, এটা একটু ভালো করে পড়বা তোমরা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এ হলো আনসিন প্যাসেজ। কোশ্চেন নং সিক্সের জন্য পড়বা ম্যাচিং সেন্টেন্সেস। কোশ্চেন নং সেভেনের জন্য পড়বা কোশ্চেন নং এইটের জন্য পড়বা রাইটিং প্যারাগ্রাফ। তোমাদের প্যারাগ্রাফ আসবে আট নংয়ে। কোশ্চেন নং নাইনের জন্য পড়বা কমপ্লিটিং স্টোরিজ। কোশ্চেন নং টেনের জন্য পড়বা graph and chart. Question নং ইলেভেন এর জন্য পড়বা writing informal letter or email. Question নং টুয়েলভ এর জন্য পড়বা ডায়লগ রাইটিং। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এক থেকে বারো নং পর্যন্ত সবগুলো প্রশ্নের সাজেশন তোমরা পেয়ে গেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশন পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।